আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম। আসলে স্পেশাল দিন আছে অবশ্যই, আমার হাজবেন্ডের বার্থডে ছিল, তার জন্য আসলে একটু প্রস্তুতি ছিল। তো আজকে আজকে আমি রান্না করব হলাম মাংসের কালো ভুনা, রোস্ট করব, চিকেন চিলি করব, একটু সবজি করব আর পোলাও। তো সব কিছু আসলে আমি ভিডিওতে নিয়ে আসতে পারবো কিনা জানি না, যতটুকু পারি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আসলে স্পেশাল দিনগুলো চেষ্টা করি কিছু করার জন্য, যেহেতু আমার ছোট ছোট দুই বাচ্চা, আসলে সব কিছু আমার পক্ষে পারা হয়ে ওঠে না। তো কালো ভুনা অনেক দিন থেকে, বেশ কিছুদিন থেকে আমার হাজবেন্ড খেতে চাচ্ছিল, তো বললাম আচ্ছা ঠিক আছে আমি বাসায় বানিয়ে ফেলি। তো আমার কাছে মনে হয় যে বাসায় বানিয়ে কালো ভুনাটা খেতেই খুব ভালো লাগে। একদম সিম্পল রেসিপি। মাংস যখন আপনি মাখাবেন তখন জয়ফল, জয়ত্রী, কালো জিরা বাটা, জিরা কালো জিরা বাটা, কালো জিরা যেটাকে বলে, তারপরে জিরা বাটা, ধনে গুঁড়া, পেঁয়াজ বাটা দিবেন, পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিবেন, নামানোর আগে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিবেন। সব কিছু দিয়ে আপনি মাংস চেষ্টা করবেন যে যে পেঁয়াজগুলো দেওয়া আছে বাটা, সেই পেঁয়াজগুলোর মধ্যে সিদ্ধ করতে হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নেবেন মৃদু আগুনে। অন্তত পক্ষে দেখা যাবে তিরিশ চল্লিশ মিনিট লাগবে মৃদু আগুনে বসিয়ে রাখলে গ্যাসের চুলায় ঠিক হয়ে যাবে। আর এর মাঝখানে আমি আসলে মুরগির রোস্টের জন্য লেবু আর লবণটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম, একটু কেচে কেচে নিলাম কাটা চামচ দিয়ে। তো আমি আসলে তেলগুলো দিয়ে সুন্দর করে আর রোস্টটা একটু হালকা হালকা করে ভেজে নিব। তার এর ফাঁকে আমি দেখা গেছে যে ওই যে পেঁয়াজ যে বেরেস্তা মুরগির গরুর মাংসের জন্য, সেই বেরেস্তাটা আমি আগে করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমি ওই তেলের ভিতরে মুরগিগুলো ভেজে ফেলবো। তো আমি তিনটা তিন পিস করে দিয়ে দিয়ে অল্প অল্প পিস করে দিয়ে দিয়ে সম্পূর্ণ মুরগিটা আমি সুন্দর করে ভেজে নিব। তো এর ভিতরে বলে রাখি যে কালো ভুনাতে আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা, তারপরে গুলমরিচ গুঁড়া, তারপরে জিরা, এক আপনি আস্ত জিরা দিবেন, জিরা বাটা দিবেন, নামানোর আগে দিয়ে কালো জিরা দিবেন, দেখবেন যে আস্তে আস্তে কালো হতে থাকবে। তো অনেকে মনে করে যে কালো ভুনা রান্না করা খুব কঠিন, একদম ইজি। আমার কাছে মনে হয় যে কালো ভুনা রান্না করা একদম ইজি। সমস্ত মশলা দিয়ে একটু বাড়তি উপকরণ লাগে, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, তারপরে জিরা ফাঁকি, তারপরে পেঁয়াজ বেরেস্তা, এগুলো দিয়ে। তো আমি এর মাঝখানে আমি রোস্টটা বসাই দিলাম। তো রোস্টে আসলে পেঁয়াজ বাটা দিছি, সমস্ত মশলা দিছি, গরম মশলা দিছি। এর মাঝখানে আমার কাছে টক দই ছিল না, মিষ্টি দই ছিল, তো মিষ্টি দইটা ব্যবহার করছি। এই ক্ষেত্রে আমি কোনো চিনি ব্যবহার করব না। মিষ্টি দইটা দিলে দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আমার চেঞ্জ হোক সমস্যা নাই, যেহেতু আমরা বাসায় খাচ্ছি, আমাকে সাদাই হতে হবে এমন কোনো কথা নাই। এর মধ্যে আমি লিকুইড দুধও দিয়েছি, আপনারা চাইলে পানি দিয়ে সিদ্ধ করতে পারেন। তো আমি লিকুইড দিয়ে সিদ্ধ করছি, আমার অত পানি ব্যবহার করতে হয় নাই। তো এর এ আমার রোস্টটা একদম কমপ্লিট হয়ে আসার আগে আমি বেরেস্তা উপরে দিয়ে দিয়েছি। আর এখন আমার দেখা গেছে কালো ভুনাটা আমার শেষ হয়ে গেছে। তো সব কিছু আসলে একসাথে একই ভিডিওতে আসা সম্ভব না। আর আমি এখানে চিকেন চিলির জন্য অল্প তেলে আমি মুরগিটা ডিম টিম দিয়ে আগে মাখিয়ে রাখছিলাম, সেটা আমি সুন্দর করে ভেজে নিলাম। তো চিকেন চিলির জন্য আসলে আমি একটা সস বানিয়ে রাখছিলাম আগে, সেই সসটা অবশ্যই আপনাদের সাথে অন্য কোনো একটা দিন শেয়ার করব। বড় বড় পেঁয়াজ আর টমেটো দিয়েছিলাম, কারণ এখানে ক্যাপসিকাম বাজারে পাওয়া যাচ্ছিল না। আমি গেছিলাম দুইটা বাচ্চা নিয়ে, আসলে পাচ্ছিলাম না, তো চলে আসছি। এর ভিতরেই চিকেন চিলিটা
চিলিটা এর মধ্যে দিয়ে দিলাম, আসলে খেতে অসাধারণ ভালো লাগে। তো এই তো ছোট্ট একটা আয়োজন করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার বেশি আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।